একটা বাবা জটাধারীর সব প্রতি বৈশাখ মাসে হয়। আমি মেলা এবং বাবার যে মহোৎসবগুলো হচ্ছে সেগুলো আপনাদের সম্পূর্ণ দেখাবার চেষ্টা করছি। এইসব দোকান, সব দোকান হয়েছে, এই বিভিন্ন রকম দোকান। আমি দেখাবো বাবা সন্ন্যাসীর পুজোর মণ্ডপ পর্যন্ত আপনাদেরকে। আমি ওদিকে দেখি, আমি সব আসছি। এখানে যাত্রা হচ্ছে আর এই লোকজন বসে আছে, প্রচুর ভিড়, সবাই দর্শক, সবাই বাবা সন্ন্যাসীর ভক্ত।
তাকে বাড়ি পাঠিয়ে দিলাম। দাদাকে বললাম আমি ঠাকুমাকে নিয়ে খেয়ে এক্ষুনি চলে আসবো। ও ঠাকুমা চলো না, কিনে দেবে, চলো না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তুই এক কাজ কর, তোরা দুজন একটু গল্প কর।
এখানে যাত্রা হচ্ছে আর এখানে এখনো দোকান টোকান
আমার সঙ্গে গিয়ে আর কাজ নেই।
সব কত। আমি বাবার যে প্রধান মন্দির সবাই দেখুন,
আর আমি আমার জিনিসপত্র এত বিক্রি ব্যাপার, সবাই ইংরেজিতে কথা বলে, আমি তো ইংরেজি জানি না, জানি না, জানি না।
এইটা হচ্ছে বাবার মূল মন্দির।
একদিন ভাগ্য করে যে বাবু ঘরে নিয়ে গেছিলাম, আর সেই কুর্তি টাকা দিচ্ছে গিয়ে আমার জামা কাপড় বাবু বসে ঘুরে গিয়ে বলতে শুরু করলাম,
এটা হচ্ছে ভোলে বাবা শিবশঙ্কর, হর হর মহাদেব।
একটা লোক তার হাতটা কপাট করে ধরে বললো, আমিও তার হাত থেকে কপাট করে ধরে বললাম, পেয়ে গেছি বাঙালি, ঠিকানাটা বলে দিন না, বলে দিন না, বলে দিন না।
দেখলি তো, দেখছি তো কেমন পাগল নিয়ে আমাকে থাকতে হয়।
না বুঝলি, সবাই আস্তে আস্তে না সব বুঝে যাবে। হ্যাঁ, আমি এখন যাই গো, তা না হলে রানী রাসমণি আবার ওলা ওটার বেটা বলে ডাকতে লাগবে। তা যাই। তা তো দাদা বাবু ওই গায়ের লোক।
বলে দিও।